আলাইকুম রহমতুল্লাহ। এই যে মারজিয়া, সারা দিন বেড়াতে যাবে, একটা মিনিট বাড়িতে থাকতে চায় না, খালি বলে বাইরে যাব বাইরে যাব বেড়াতে যাব। কোথায় বেড়াবে বলো? চুলগুলো এমন কেন, এলোমেলো কেন চুল? আম্মু তোমার চোখ কোনটে? তোমার চোখ কোনটা? চোখ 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 দেখায় দাও। তোমার মুখ, তোমার মুখ কোনটা? হ্যাঁ চলো এখন আমরা বাইরে যাব, চলো। আও আও দেখছো বাইরে যাবে? দাদার কাছে যাবে বলো।
হ্যাঁ, আদান দিলেন ছিল।
আও আও কামড় দিবে। উ উ উ বাও। দাদার কাছে যাবে? হ্যাঁ সেই খুশি। উঠো সোজা। এই আচ্ছা যাও, বেরানো শেষ এই পর্যন্ত, এখন যাও দাদার কাছে যাও। প্রিয় দর্শক ভাইরা, video টি এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে কোনো video আপলোড করার সাথে সাথেই আপনারা video টি পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।